ব্রাদার্স মানে সম্পূর্ণ বিস্কাট দিয়ে তৈরি করে। ব্যাক সাইড একটু পিছনে বাঁকা, যে বসে আরাম কমফোর্ট ফিল করে, আরাম পাওয়া যায়। সিএনসি মেশিনের ডিজাইনগুলো আমাদের করা। এটা হচ্ছে 10 মিলি গ্লাস। যে কোনো টেবিল চেয়ার আলাদা নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
এখানে দেখতেছি একদম প্লেট সাজানো।
জি
ভাই, ডাইনিং টেবিলের সাথে কি এবার প্লেট ফ্রি দিচ্ছেন নাকি?
না স্যার, এটা হচ্ছে জাস্ট আমার ডেকোরেশনের জন্য, এটা সাজানো ডেকোরেশনের জন্য।
আচ্ছা, শুধু ডেকোরেশনের জন্য। প্রিয় ভিউয়ার্স, আসলে ব্রাদার্স ফার্নিচার কোনো কিছু ফ্রি দেয় না, এটা ডেকোরেশনের জন্য সাজা রাখছে। আমি ভাবছিলাম যে ফ্রি দিবে বোধহয় এবার 2025-এর বাণিজ্য মেলায়, মানে আমরা 29তম বাণিজ্য মেলায় আসছি, আমরা আসছি ব্রাদার্স ফার্নিচারে। আর আমরা এখানে দেখতেছি নতুন নতুন কালেকশন। খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডেকোরেশন করা। ভাই, এই ডাইনিং টেবিলটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি কাঠের তৈরি, কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি, এটার মূল্য কত, এটার গুণগত মান সম্পর্কে ডিটেলটা যদি একটু আমাদেরকে বলতেন প্রিয় ভিউয়ারদের।
স্যার স্যার ব্রাদার্স মানে সম্পূর্ণ বিস্কাট দিয়ে তৈরি করে। আর এটার ডিজাইনটা দেখেন, এর একটু ইউনিক ডিজাইন, একটু ডিফারেন্ট, এবং এটার একটু এই ব্যাক সাইড একটু পিছনে বাঁকা, যে বসে আরাম কমফোর্ট ফিল করে, আরাম পাওয়া যায় বসে যাওয়ার।
জি,
আরেকটা ছিল এটার সিটটা হচ্ছে রেক্সিনের করা, তো এটা কোনো কিছু ময়লা পড়লে সেক্ষেত্রে সে ইজিলি ভাবে ক্লিন করতে পারবে, এটা সুবিধা একটা, ক্লিন করা যাবে আর ওয়াশেবল।
ওয়াশেবল।
আর এটা পুরোটাই কাঠের, পুরোটা কাঠের, ঠিক আছে।
আচ্ছা, এই টেবিলের সাইডে দেখতেছি সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, ডিজাইন করা একটু এই দেখেন আপনার পুরোটাই এগুলো সিএনসি মেশিনের ডিজাইনগুলো আমাদের করা হয়।
এই ডিজাইনগুলো তো ব্রাদার্স ফার্নিচারের ডিজাইন,
এগুলো সব স্যার হচ্ছে এগুলো সবই আমাদের নিজস্ব ডিজাইন, সবকিছু এভরিথিং, সবকিছু।
নিজস্ব ডিজাইন, মানে ব্রাদার্স ফার্নিচারের নিজস্ব ডিজাইনারদেরকে দিয়ে ডিজাইন করানো হয়েছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, আর উপরে হচ্ছে 8 milli glass, 10 milli glass, dining table 10 milli হয়।
এটা হচ্ছে 10 milli glass, dining 10 milli হয়, 10 মিলি গ্লাস।
প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের আমরা এখানে দেখতে পাচ্ছি, মাঝখানেও হচ্ছে খুব সুন্দর ডিজাইন করা আছে। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা ভাই, গ্যারান্টি আগে প্রথমে বলেন গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
স্যার আমাদের হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি আর 5 বছরের গ্যারান্টি। 1 বছরের ভিতরে ম্যানুফ্যাকচার প্রবলেম হলে ফ্রি সার্ভিস, আর গুণধরের ক্ষেত্রে হচ্ছে 5 বছর। যদি 5 বছরের ভিতরে কাঠের কোনো অংশ গুণধর, সেটা আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, দাম কত ধরবেন ভাই?
এটার স্যার ডাইনিংটার প্রাইস হচ্ছে আপনার 38,900, ডাইনিংটা টেবিলটার 38,900, আর 5% লেস করে 36, মানে 36,955 টাকা আসবে।
শুধু টেবিলটার দাম 38,900। আচ্ছা, আর চেয়ারগুলো
আর চেয়ারগুলো হচ্ছিল এখানে 8,000 টাকা পিস, চেয়ারের পিস, আর লেস করে 7,600 টাকা আসবে।
8,000 টাকা পিস। আচ্ছা, 7,600 টাকা।
600।
টোটালটা যদি কেউ নিতে চায় যে আমি 6 পিসের চেয়ারটাও নিব আর আমি টোটাল টেবিলটা নিব, আবার কেউ যদি চায় যে আমি টেবিলটা শুধু নিব, চেয়ারটা আমি আলাদা অন্য টেবিল অন্য চেয়ার নিব, তো সেক্ষেত্রে আলাদা আলাদা আমি নিতে পারবো, মানে আমি এই টেবিলের সাথে আমি অন্য কোনো চেয়ার নিতে পারবো।
স্যার জি স্যার, এখানে আরেকটা কথা স্যার আপনাকে বলি, কোনো কাস্টমার যদি আমার ধরেন একটা টেবিল পছন্দ করলো, সে আরেকটা চেয়ার চুজ করলো, সে ইন্ডিভিজুয়ালি যেহেতু আলাদা, আপনি যে কোনো টেবিল চেয়ার আলাদা নিতে পারবে, কোনো প্রবলেম নেই, সে যেভাবে চায় নিতে পারবে।
জি জি হ্যাঁ জি, যেভাবে সে চায় নিতে পারবে। ভাই, আমি এই চেয়ার এবং এই টেবিলটা সম্পর্কে জানতে চাচ্ছি যে এই টোটাল সেটটা আমি কত টাকা নিতে পারবো?
টোটাল সেটটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আপনার 86, 86,900।
86,000 টাকা।
হ্যাঁ, এটা লেস দিয়ে আসবে হচ্ছে আপনার ৮২,৫৫৫ টাকা আসবে।
লেস দিয়ে ভাই আমরা আছি ২৯তম বাণিজ্য মেলায় ব্রাদার্স ফার্নিচারে। এখানে আমরা দেখলাম নতুন নতুন ফার্নিচারের কালেকশন এবং এটা সম্পর্কে আমরা জানার ট্রাই করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দ মতো করে হচ্ছে নিজের পছন্দের মালটা আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।